Hello students, good evening সবাইকে এবং welcome to my YouTube channel Study For Job. এই চ্যানেলের মাধ্যমে তোমরা যে কোনো এক্সামের কম্পিটিটিভ এক্সামের যে প্রিপারেশন তোমরা নিতে চাও, তোমরা সবাই এই এক চ্যানেলের মাধ্যমে তোমরা নিতে পারবে, ঠিক আছে? এই চ্যানেলে আজ থেকে শুরু হচ্ছে এসএসসি জিডি, তারপর তোমরা যে টেট এবং যে নেক্সট যে জেআরবিটি, এসএসসি জিডি দেখতে পাচ্ছ, railway N T P C, railway group D, bank, তাছাড়াও ত্রিপুরা পুলিশের নেক্সট যে ভ্যাকেন্সি বের হবে, যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন যদি তোমরা নিতে চাও আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিতে পারবে। তাছাড়াও তোমরা যদি জিকে, ঠিক আছে, জি জিকে এবং জিএসের যে পিডিএফ নোটস যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। তাছাড়া যে সাবজেক্ট ওয়াইজ যে পলিটি, তারপর হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, তারপর যে chemistry, biology, physics subject wise আর তোমরা যদি নোটস পেতে চাও তার জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে। এবং যে ক্লাসটি এখন শুরু হচ্ছে তা হচ্ছে ম্যাথমেটিক্স, ঠিক আছে? ম্যাথের যে ক্লাস তার পিডিএফ এর জন্য তোমরা অবশ্যই টেলিগ্রামটা জয়েন করে নেবে, ঠিক আছে? তো তোমরা যে ক্লাসের যে নোটটা ওই রকম সেম নোট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজ থেকে তোমাদের জন্য যে ম্যাথের যে LCM, ঠিক আছে, LCM থেকে তোমাদের ক্লাসটি শুরু করছি আমি। তাহলে এটা হচ্ছে LCM এবং HCF এর, ঠিক আছে? তো আজকে শুধু LCM ক্লাস তোমাদের জন্য করানো হবে এবং এটা হচ্ছে ফার্স্ট ক্লাস, ঠিক আছে? তো ফার্স্ট ক্লাসে তোমাদের বেশি কিছু করানো হবে না, তো তোমরা যতটুকু করে তোমরা অবশ্যই ভালো করে দেখবে। আর আশা করি তোমরা যদি টাইপ ওয়াইজ, হ্যাঁ তোমাদের জন্য টাইপ ওয়াইজ নিয়ে এসেছি, টাইপ ওয়াইজ যদি করো তাহলে তোমাদের অবশ্যই সবগুলি মনে থাকবে, ঠিক আছে? তো আজকের ক্লাসে যে part one, ঠিক আছে, part one তোমার LCM এর part one, তোমার part one ক্লাস বলতে চলছে, ঠিক আছে? তারপর LCM LCM এর পার্ট টু আসবে, পার্ট থ্রি এর, এইভাবে তোমাদের ক্লাসগুলো করানো হবে। তারপর তোমাদের HCF শুরু করা হবে। তাছাড়াও এখানে তোমাদের LCM HCF থেকে ক্লাসটি শুরু হচ্ছে, তারপর যে number system, simple interest, compound interest, তারপরে যে এভারেজ, তারপরে রেশিও অ্যান্ড প্রপোর্শন, সবগুলি সাবজেক্ট তোমাদেরকে এখানে করানো হবে। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নেই করে শুরু করছি আজকের ক্লাসটি। তো দেখো প্রথম তোমাদের টাইপ ওয়ানে কী নিয়ে এসেছি, দেখো তোমাদের টাইপ ওয়ানের জন্য দেখো LCM বলা হয়েছে যে সাধারণ সংখ্যার LCM কীভাবে বের করবে, ঠিক আছে? যে কোনো একটি সাধারণ সংখ্যা বলতে সাধারণ সংখ্যা কোনগুলিকে বলা হয়েছে, দেখো এখানে দেখো আঠারো, চব্বিশ, তিরিশ এবং ছয়ত্রিশ, ঠিক আছে? তার LCM তোমরা কীভাবে বের করবে, এটা তো অনেকই সহজ, তোমরা জানো। তোমরা LCM কীভাবে বের করে ছোটো ক্লাস থেকে তোমরা দেখো লসাগু গসাগু পড়েছো, তা যেভাবে বের করবে ওইভাবে কিন্তু তোমরা বের করতে পারবে। এরকম যদি কোশ্চেন যদি আসে তার তো অপশন তোমরা এ বি সি ডি করে দেওয়া থাকবেই, তার জন্য তোমরা কী করবে, আঠারো, তারপরে দেখো চব্বিশ, টোয়েন্টি ফোর, থার্টি এবং থার্টি সিক্স কীভাবে তোমরা বের করবে। তার জন্য LCM প্রথমে দুই দিয়ে তোমরা এটাকে ভাগ দেবে, দুই দিয়ে তো নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ, তারপর আঠারো দুগুণে, ঠিক আছে, পনেরো দুগুণে তিরিশ এবং আঠারো দুগুণে ছয়ত্রিশ। তো এইভাবে ভাগ দিবে, আবার দুই দিয়ে ভাগ দিবে, তারপর নয়, তারপর বারোকে ছয়, তারপরে পনেরোকে পনেরো এবং আঠারোকে নয়, ঠিক আছে। এভাবে তোমরা দুই দিয়ে এতক্ষণ পর্যন্ত ভাগ দেবে যতক্ষণ পর্যন্ত দুই দিয়ে শেষ না হয়, ঠিক আছে। তারপর আবার দুই দিয়ে ছয়কে তিন ভাগ করবে, তারপর নয়কে তিন, নয়কে তো নয়ই হবে, ঠিক আছে, এভাবে। তারপর তিন নয় তিন দিয়ে ভাগ দেবে, ওইরকমভাবে তোমরা যে এই সংখ্যাটি আসবে এটাই কিন্তু তারপর এটার সঙ্গে তোমরা কী করবে, গুণ করে দেবে। তোমাদের আমি জাস্ট কিছু বোঝাচ্ছি, ঠিক আছে, কোশ্চেন তোমাদেরকে আমি পরে করাবো। তারপর কি করবে, তোমাদের দুই দিয়ে গুণ করবে, যতগুলো দুই আসবে, তারপর তিন, তারপরে পাঁচ, যতগুলো আসবে এটা গুণ করে যেই সংখ্যাটা আসবে ওইটাই কিন্তু তোমাদের হয়ে যাবে LCM, ঠিক আছে, LCM কিন্তু হয়ে যাবে। তারপর দেখো নেক্সট যে দুই নাম্বার কোশ্চেন এক্সাম্পলটা দেখো, দুই নাম্বারে রয়েছে দেখো একশো আশি, দুশো চল্লিশ, তারপরে একশো বিশ, তারপর সাতশো সত্তর, এটার LCM কীভাবে তোমরা বের করবে দেখো এখানে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এই সংখ্যাটাকে কী করবে তোমরা দুই দিয়ে ভাগ দেবে, তো দুই দিয়ে ভাগ যদি দিও তোমরা কত আসবে একশো আশি, নব্বই দুগুণে একশো আশি, তারপর আছে একশো বিশ, ঠিক আছে, একশো বিশ দুগুণে দুশো চল্লিশ, তারপর আছে ষাট, ষাট দুগুণে একশো বিশ, তারপর আছে তিনশো ষাট, তিনশো ষাট দুগুণে সাতশো চল্লিশ, ঠিক আছে, এই সংখ্যাটা। তারপর আবার এটাকে তোমরা দুই দিয়ে ভাগ দেবে, দুই দিয়ে ভাগ দিলে হয়ে যাবে ফোরটি ফাইভ, ঠিক আছে। তারপর চলে আসবে একশো বিশকে ষাট, তারপর ষাটকে ভাগ দিবে তিরিশ, তারপর চলে আসবে একশো আশি। এভাবে তোমরা ভাগ দিয়ে তোমরা LCM টা করে নেবে, ঠিক আছে। তার জন্য তোমাদের দেখো নোট, এখানে কিছু একটা নোট করে লেখানো হচ্ছে। দেখো LCM নোট, দেখো L C M is either the biggest কি কি নাম্বার বলা হয়েছে, biggest number or the multiple of the biggest number, ঠিক আছে। এখানে বলা হয়েছে LCM হলো সবচেয়ে বড় সংখ্যা, যা সবচেয়ে বড় সংখ্যার মাল্টিপল হয়, ঠিক আছে। বড় সংখ্যা হবে LCM, কী হবে LCM হবে যে এখানে যদি সংখ্যা থাকে তার সবচেয়ে বড় যে সংখ্যাটা এটি হবে তোমাদের LCM বা তার কোনো মাল্টিপল, ঠিক আছে, মাল্টিপল হতে পারে। যেমন দেখো যদি তোমরা ছয়ের ছয়কে যদি তোমরা ছয় দিয়ে ভাগ যাও অবশ্যই কিন্তু এটা কেটে যাবে, ঠিক আছে। তারপর দেখো ছয়ের যদি মাল্টিপল করে আমি দুই দিয়ে কত হয়ে যাবে বারো, তো বারো কিন্তু ছয় দিয়ে ভাগ দিবে, তাহলে LCM কোনটা হবে, LCM কিন্তু বারো হবে বা ছয় হবে, ঠিক আছে। যে কোনো একটা অপশানে থাকবে, তোমার দুইটি অপশানে দেবে না, তো এটা কিন্তু LCM বারো হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে তোমরা বের করে নেবে। তার তারপর দেখো এখানে যে একটা কোশ্চেন দেওয়া আছে, বলা হয়েছে what is the L C M of one twenty এবং ফোর ফিফটি, তার LCM তোমরা কীভাবে বের করবে ওয়ান টোয়েন্টি এবং ফোর ফিফটি। তার জন্য তোমরা ওয়ান টোয়েন্টি এবং ফোর ফিফটিকে তোমরা দেখো কীভাবে বের করবে। দেখো এটা কিন্তু দুই দিয়ে কাটা যায়, কিন্তু দেখো আমি বড় সংখ্যা দিয়ে কেটে দিয়েছি, কেননা পেজে কিন্তু জায়গা হচ্ছে না, তোমরা দুই দিয়ে এটা কেটে আনসার আসবে। কিন্তু দেখো দশ দিয়ে যদি আমরা কাটি তো একশো বিশকে অবশ্যই বারো বার কাটবে এবং চারশো পঞ্চাশকে যদি আমরা কাটি তাহলে অবশ্যই পঁয়তাল্লিশ বার, ঠিক আছে। তারপর নেক্সট দেখো তিন, ঠিক আছে, তিন দিয়ে কিন্তু এটা কাটা যাচ্ছে। দেখো তোমরা তিন দিয়ে বারোকে কিন্তু চারবার কাটা যাচ্ছে এবং তিন দিয়ে তিন দেখো তিন পনেরো কিন্তু পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো কী দিয়ে কাটছে কাটছে এটা, এটা দেখো তোমরা যদি চার দিয়ে আমি কাটি, ঠিক আছে, চার দিয়ে কাটো একবার কাটছে, আর এটা কিন্তু পনেরো পনেরো কিন্তু রয়েছে, ঠিক আছে। তোমরা পনেরোকে আবার কাটতে পারবে, তোমরা তিন দিয়েও কাটতে পারবে, না কাটলেও কিন্তু এখন চলবে, কেননা এখানে এক আর পাঁচের মধ্যে কিন্তু আর এই পনেরোর মধ্যে কিন্তু কোনো এখানে কি নেই, কমন নেই, তাহলে তোমরা এখানে না কাটলেও কিন্তু গুণ করে নিয়ে পারবে। দেখো দেখো দশ তিন দশে কিন্তু তিরিশ হচ্ছে, ঠিক আছে। তো তিরিশ যদি হয় চার তিরিশে কত একশো কুড়ি, কত হচ্ছে একশো কুড়ি, আর পনেরো পনেরো গুণ করে দেবে, অবশ্যই পনেরো গুণ করে দেবে, পনেরো যদি গুণ করে দেবে তাহলে কত আছে দেখো ফাইভ জিরো শূন্য শূন্যর সাথে যোগ করা হয় তাহলে অবশ্যই এখানে জিরো হচ্ছে পাঁচ দুগুণে দশ আছে, থাকছে এক, কিন্তু পাঁচ এক পাঁচ আর একে ছয় থাকছে, ঠিক আছে। তো ইন্টু তোমাদেরকে একদম ছোটোর মধ্যে তোমাদের ভাগ করে দেখেছি। তারপর ওয়ান জিরো ওয়ান, তারপর দেখো এখানে টু আসছে, টু ওয়ান যে টু এবং ওয়ান ওয়ান যে ওয়ান, ঠিক আছে। তারপর কত আছে এখানে দেখো ছয়শো আর বারোশো মিলে কিন্তু আনসার কত হয়ে যাচ্ছে, তো অবশ্যই তোমরা জানো এখানে আনসার হয়ে যাচ্ছে আঠারো, মানে অপশন নম্বর টু, এখানে কিন্তু টু কিন্তু এখানে আনসার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো খুব সহজেই সহজেই তোমরা এলসিএমটি বের করে নিতে পারবে, ঠিক আছে। তারপর নেক্সট কোয়েশ্চেন আমরা যাচ্ছি। দেখো নেক্সট কোয়েশ্চেনে কী বলা হয়েছে, দেখো দুই নম্বর, দুই নম্বর সেম কোয়েশ্চেন তোমাদের জন্য আমি রেখে, তোমরা আমি জানি অবশ্যই তোমরা এই কোয়েশ্চেনটা তোমরা করতে পারবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে what is the L C M of the thirteen twenty six fifty two এবং সেভেন্টি এইট, এই সংখ্যার লসাগুটা তোমরা বের করার কথা বলা হয়েছে। তোমাদেরকে বাংলা এবং ইংলিশ বোথ ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের জন্য আমি এনেছি, কেননা অনেকেই কিন্তু একটু ইংলিশ এবং বাংলার মধ্যে একটু ডাউট থাকে, তার জন্য যার যেটা সুবিধা ওইভাবেই তোমরা কিন্তু এখানে কোয়েশ্চেনটা করতে পারবে। দেখো তাহলে কী জন্য করবে, এখানে দেখো তেরো হচ্ছে, ছাব্বিশে বাহান্ন আছে এবং আটাত্তর আছে, এটার LCM তোমরা অবশ্যই আমি জানি তোমরা নিতে পারবে। তাহলে দেখো কীভাবে কাটবে, দেখো তোমরা যদি এখানে তেরো দিয়ে ডাইরেক্ট কিন্তু তোমরা এখানে কাটতে পারবে। দেখো তেরো দিয়ে যদি আমরা কাটি সুবিধা কী হয়ে যাবে, তেরোকে একবারই কাটবো, তো ছাব্বিশকে কিন্তু তেরো দিয়ে দুইবার কাটবো, ঠিক আছে। আর ফিফটি টু, এখানে ফিফটি টুরে কিন্তু অবশ্যই তেরো দিয়ে চারবার, ঠিক আছে, আর এখানে কিন্তু ছয়বার, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এখানে দেখো তেরো দিয়ে আটাত্তর কিন্তু ছয়বার কাটা যাচ্ছে, ঠিক আছে। তো কেটে নিলাম। এখানে দেখো তারপর দেখো আমরা দুই দিয়ে কেটে নিই, এক রয়েছে দুইকে একবার এবং চারকে দুইবার এবং এটাকে তিনবার, আর কাটতে হবে না কেন, কেননা এখানে দেখো কোনো কমন নেই, কিন্তু তিন আর দুইয়ের সাথে কোনো কমন নেই, তাহলে কী হয়ে যাবে দেখো তেরো যখন ছাব্বিশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ছাব্বিশকে যদি আবার দুই দিয়ে ভাগ করে অবশ্যই ফিফটি টু হয়ে যাবে, আর ফিফটি টুকে যদি তোমরা তিন দিয়ে কাটো হয়ে যাবে কত, তিন দুগুণে ছয় আর তিন পাঁচা পনেরো, অবশ্যই একশো ছাপ্পান্ন, এখানে কিন্তু একশো ছাপ্পান্ন কিন্তু তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজে কিন্তু এটা তোমরা ভাগ করতে নিতে পারলে, কিন্তু অবশ্যই তোমরা তেরো দিয়ে ভাগ দিতে হবে এমন কোনো কথা নেই, এখানে তোমরা কিন্তু দুই দিয়ে শুরু করতে পারো, ঠিক আছে। দুই দিয়ে ভাগ করলে কিন্তু আনসারটা তার জন্য একটু লম্বা প্রসেস হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর দেখো টাইপ টুতে চলে যাচ্ছি আমরা। দেখো এখানে বলা হয়েছে টাইপ টু, টাইপ টুতে টাইপ ওয়ান এভাবে কি আনার উদ্দেশ্য হলো যে তোমরা খুব সহজে কিন্তু ক্লাসটি বুঝতে পারবে, ঠিক আছে। দেখো টাইপ টু, টাইপ টু বলা হয়েছে LCM অফ ফ্র্যাকশন, ঠিক আছে, ভগ্নাংশের LCM। এখানে ফ্র্যাকশন ওয়াইজ তোমরা কীভাবে বের করবে, ফ্র্যাকশনের যে LCM কীভাবে বের করবে। দেখো এখানে বলা হয়েছে what is the L C M of, দেখো এখানে ফ্র্যাকশনের নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে। দেখো কী দেওয়া আছে ফোর এবং নাইন, ঠিক আছে, দেওয়া আছে থ্রি বাই টু, তারপর দেওয়া আছে দেখুন টুয়েলভ বাই ফাইভ এবং দেওয়া আছে এইটিন বাই সেভেন। তার LCM নিয়ে নেওয়ার কথা বলেছে। যদি তোমাদের এখানে LCM এর কথা বলা হয় আর যদি HCF এর কথা বলতে পারে, তোমার কোশ্চেনের মধ্যে HCF থাকতে পারে। যদি LCM বা HCF কোশ্চেনে কী বলা হয়েছে ওইটা তোমরা দেখবে। যদি এস LCM বলা হয় তাহলে তোমরা উপরের সংখ্যাগুলি LCM নেবে, যদি HCF বলা হয় তার জন্য তোমরা উপরের সংখ্যাগুলি নেবে, নিচের সংখ্যাগুলি তোমরাকে দেখতে হবে না, ঠিক আছে। যে যে কোশ্চেনে যদি LCM বলে তাহলে আমরা LCM করবো, ঠিক আছে। LCM যদি করতে হয় দেখো চার তিন বারো এবং আঠারো, তার LCM কী হতে পারে তোমরা একবার ভেবে দেখো কী হতে পারে। তার জন্য তোমরা দেখো এখানে দেখো যদি তোমরা আঠারো, আঠারো কিন্তু বারো দিয়ে ভাগ যায় না, ঠিক আছে, তিন দিয়ে যায় কিন্তু চার দিয়ে যায় না, তাহলে এমন একটি সংখ্যা নিতে হবে যেটার LCM কী হবে চার তিন বারো এবং আঠারো দিয়ে কাটা যায়, সবচেয়ে বড় সংখ্যা কী হতে পারে। তার জন্য তোমরা ওইভাবে বসিয়েও করতে পারো, চার তিন বারো এবং আঠারো এইভাবে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। তাছাড়া আমি তোমাকে ওইভাবে তোমরা করতে পারো। দেখো আমি তোমাদের এইভাবে না করি একটা দেখো সহজ একটা নাম্বার তোমরা খোঁজো। দেখো থার্টি সিক্স, থার্টি সিক্স কিন্তু চার দিয়ে কাটা যাচ্ছে, থার্টি সিক্স কিন্তু তিন দিয়েও কাটা যাচ্ছে এবং বারো দিয়ে কাটা যাচ্ছে এবং আঠারো দিয়েও কাটা যাচ্ছে, ঠিক আছে। তো LCM আমরা কীভাবে বের করবো, LCM, তো LCM আমরা কী হয়ে গেলো উপরে কিন্তু হয়ে গেলো থার্টি সিক্স, নিচে নিচে দেখো সেভেন ফাইভ টু এবং নাইন, এই সংখ্যাগুলি তোমরা দেখো যে এটার যদি কী হবে HCF, ঠিক আছে, যে সংখ্যার বলা হবে উপরের সংখ্যার LCM বের করবে এবং নিচের সংখ্যার HCF বের করবে। তো নিচে HCF এর জন্য দেখো এই সংখ্যাটি দুই দিয়ে কিন্তু পাঁচকে কাটা যাচ্ছে না, সাতকে কাটা যাচ্ছে না, নয়কে কাটা যাচ্ছে, দুই দিয়ে শুধু দুইকে কাটা যাচ্ছে, পাঁচ দিয়ে কিন্তু নয়কে কাটা যাচ্ছে না, দুইকে কাটা যাচ্ছে না, সাতকে কাটা যাচ্ছে না, কিন্তু পাঁচ দিয়ে শুধু পাঁচকে কাটা যাচ্ছে। এখানে দেখো যে সংখ্যাগুলি যে সেই সংখ্যাগুলি দিয়ে নিজে গিয়ে শুধু কাটা যাচ্ছে, বাকিগুলি কিন্তু কাটা যাচ্ছে না। আর HCF কিন্তু আমি LCM এর মতো নেবো না, HCF তো আলাদা, ঠিক আছে। তো এটি সবটি কিন্তু নিজের সংখ্যা দিয়ে কাটা যাচ্ছে, ঠিক আছে, আর কি দিয়ে কাটা যাচ্ছে, আর এক দিয়ে কিন্তু কাটা যাচ্ছে, ঠিক আছে, তাহলে নিচে কিন্তু ওয়ান হয়ে যাবে। তো অপশন তোমরা আনসার থার্টি সিক্স বা ওয়ান থাকতে পারে, কিন্তু আবার শুধু অনলি থার্টি সিক্সও থাকতে পারে। তো যদি থার্টি সিক্স থাকে তাহলে থার্টি সিক্স আনসার হয়ে যাবে। আবারও বলছি যদি LCM এর কথা বলে তাহলে কোশ্চেনে তাহলে উপরের সংখ্যার LCM বের করবো আর নিচের সংখ্যার HCF বের করবো। আর যদি HCF কোশ্চেনে দেওয়া থাকে বের করার জন্য তাহলে উপরের সংখ্যার HCF বের করবো আর নিচের সংখ্যার LCM বের করবো, ঠিক আছে।
দেখো তারপর দেখো টাইপ থ্রি, টাইপ থ্রি বলা যে LCM অফ ডেসিমেল নাম্বার, ঠিক আছে, ডেসিমেল নাম্বার LCM কীভাবে নেবে। দেখো টাইপ থ্রি বলে যে what is the L C M of the, দেখো ডেসিমেল নাম্বার এখানে কিছু নাম্বার দেওয়া হয়েছে যে জিরো পয়েন্ট থ্রি, ঠিক আছে, zero point three six, zero point one hundred eight, এই নাম্বারটা তোমার LCM নিতে হবে, ফ্র্যাকশনে দেওয়া আছে। কীভাবে করবে তোমরা, তার জন্য তোমরা দেখো জিরো পয়েন্ট থ্রি, ঠিক আছে, তারপর হচ্ছে জিরো পয়েন্ট থ্রি সিক্স, তারপর হচ্ছে zero point one zero eight. তোমরা দেখতে হবে যে পয়েন্টের পরে কোন নাম্বারের সংখ্যা বেশি আছে। এখানে দেখো পয়েন্টের পরে একটি সংখ্যা, এখানে দেখো পয়েন্টের পরে দুইটি সংখ্যা, এখানে দেখো পয়েন্টের পরে কিন্তু তিনটি সংখ্যা। তাহলে সবগুলিকে যে সংখ্যাটা বেশি আছে ওই সংখ্যাটার সমান করতে হবে। তার জন্য এখানে পয়েন্টের উপর তিনটি সংখ্যা আছে, এটাকেও তিনটি সংখ্যা বানাতে হবে থার্টি সিক্সে। কীভাবে বানাবে, এখানে একটা যদি আমরা জিরো দিয়ে দিই তাহলে এখানে তিনটি সংখ্যা কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে যদি দুইটি জিরো দিয়ে দিই এখানে কিন্তু তিনটি সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, এখানে কিন্তু হচ্ছে থ্রি হান্ড্রেড, তারপর হচ্ছে থ্রি হান্ড্রেড সিক্সটি এবং হয়ে যাচ্ছে হান্ড্রেড এইট, ঠিক আছে। তার LCM তোমরা এভাবে বের করে নেবে। আশা করি অবশ্যই তোমরা বের করতে পারবে। দুই দিয়ে কেটে নেবে একশো পঞ্চাশ, ঠিক আছে, তারপর দেখো একশো আশি, তারপরে এখানে দেখো কি ফিফটি ফোর। এবার আবার দুই দিয়ে কেটে নেবে বা যত দিয়ে কাটা হয় তত কেটে নেবে, কেটে নিয়ে গুণ করে দিলে কিন্তু তোমরা LCM টা বের করে নিতে পারবে। সেম দেখো আরেকটি দুই নম্বর কোশ্চেনে সেম তোমাদের জন্য আমি রেখেছি। দুই নম্বর কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য রয়েছে হোমওয়ার্ক, কীভাবে তোমরা বের করবে। আবারও আমি কোশ্চেনটা বলে দিচ্ছি, দেখো এটা ফ্র্যাকশনে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে, one point two, zero point three six এবং সেভেন পয়েন্ট টু, কীভাবে তোমরা তার LCM বের করবে তার জন্য তোমাদের অবশ্যই এটা হোমওয়ার্ক দেওয়া হলো, ঠিক আছে। হোমওয়ার্কে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু আনসারটা তোমরা অবশ্যই আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তার জন্য এরকম আরও ক্লাস পেতে এবং নেক্সট ক্লাসে আরও কিছু ভালোভাবে আশা করি, এটা প্রথম ক্লাস ছিল তাই তোমাদের একটু বুঝতে তো অসুবিধা হচ্ছে, কন্টিনিউ যখন ক্লাস করে নেবে তারপর যে এটা আমার যে অঙ্ক করানোর যে সিস্টেমটা ওইটা তোমরা বুঝে নেবে, তারপরে তোমাদের কিন্তু খুব ভালো হয়ে যাবে, সুবিধা হয়ে যাবে বোঝার জন্য। তার জন্য কী করতে হবে, তার জন্য অবশ্যই তোমাদের Study For JOB চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং অনেকগুলি শেয়ার করতে হবে, ঠিক আছে, বেশি বেশি শেয়ার করে নেবে। তো আজকের ক্লাসে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ক্লাসের টাইম হচ্ছে, ঠিক আছে, Monday to Friday eight P M. এটা কিন্তু মানডে যেটা সাত তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিছু একটা প্রবলেমের কারণে শুরু করতে পারিনি, তো এটা আজকে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।